বড়। তো নবীরা এক একটা গোত্রে এসেছেন, আমার নবীরকে সম্মান আল্লাহ পাক অনেক দিয়েছেন। তো আমি সংক্ষেপ দুটো একটা কথা, দুটো একটা ঘটনা বলবো। আল্লাহ নবী যখন শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যখন আল্লাহ পাক ধুলির ধরাতে ওই মক্কার অন্ধকার জগতে পাঠাবেন বলে ঠিক করে নিয়েছেন, এদিকে হালিমা রসুলের দুধমা হালিমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানার বাড়িতে বড় অভাব ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল। একদিন খাওয়া হতো, তিন দিন খাওয়া হতো না, দুদিন খাওয়া হতো তো চার দিন খাওয়া হতো না। বাড়িতে ভালো কিছু খাওয়ার জন্য তানার বাড়িতে কিছুই ছিল না। একদিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে পড়েছেন রাতের অন্ধকারে। ঘুমিয়ে পড়েছেন যখন হালিমা স্বপ্ন দেখছেন, স্বপ্নের ভিতরে হালিমা দেখছেন যে কে যেন আমাকে আওয়াজ দেয়, আরে হালিমা, আরে হালিমা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার বাড়ির অভাব অনটন দুঃখ বেদনা দূর করতে হলে যাও, চলে যাও মক্কায় গিয়ে মা আমিনার কুড়ে ঘরে বিশ্ব নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন ঘটেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাচ্চাকে নিয়ে আসো, তোমার দুঃখ সব দূর হয়ে যাবে।
আল্লাহ নবী নূর নবী দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক পাঠাবেন বলে ঠিক করে নিয়েছেন। আল্লাহ পাক যখন দেখলেন মক্কার মানুষেরা সঠিকভাবে চলাফেরা করে না, মক্কাতে দেবদেবীর পূজা শুরু হয়, মক্কাতে সঠিক বিচার পায় না, মানুষ অত্যাচারিত হয়, মেয়েদের কোনো মক্কাতে সম্মান নেই। পাঁচশত বছর ডিফারেন্স ছিল, কোনো ভালো মানুষ, কোনো আবেদ মানুষ, কোনো নবীকে আল্লাহ পাক পাঁচশত বছর পাঠাননি। আল্লাহ পাক যখন দেখলেন এ মক্কার মক্কা নেই, যে মক্কায় আমি কাবা ঘর বানিয়েছি, যে মক্কাতে ওই কাবা ঘরকে দেখে তামাম পৃথিবীর আমার বান্দা বান্দিরা ওই কাবার দিকে দেখে নামাজ আদায় করবে, আমাকে সেজদা করবে, আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমার জিকির আজগার করবে। আর ওই মক্কায় যদি এই হাল হয়, এই অবস্থা হয়, আল্লাহ তখন ঠিক করলেন নূর নবী দিনের নবীকে পাঠাবেন বলে ঠিক করলেন, নূর নবী দিনের নবীকে পাঠাবেন বলে ঠিক করলেন। এদিকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে আছেন, রাতের অন্ধকারে স্বপ্ন দেখতে শুরু করলেন, গাইবি থেকে আওয়াজ আসতে শুরু করলো, এ হালিমা, হালিমা শোন শোন, আরে হালিমা শোন, শুনে রেখে দে, শুনে রেখে দে, তোর যে এত অভাব, তোর যে এত অনাটন, তোর যে এত দুঃখ, তোর যে এত কষ্ট, এত সংসারে অভাব হালিমা, তোর এই অভাব দূর হয়ে যাবে, এই দুঃখ দূর হয়ে যাবে, তুই রুজি পেয়ে যাবি, বাড়িতে বরকত ভরে যাবে। যারে মক্কাতে বিশ্ব নবীর আগমন ঘটেছে, সোনার নবীর আগমন ঘটেছে, ওই শিশু নবীকে হালিমা নিয়ে এসে লালন পালন কর, মানুষ কর। ওই শিশু নবী যখনই তোর ঘরেতে চলে আসবে, ঘরটা বরকতময় হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা স্বপ্ন দেখলেন যে ঘরটা, তুমি যাও মক্কায় চলে যাও, ওই বাচ্চাকে নিয়ে আসো, মানুষ করো, লালন পালন করো, তাহলে তোমার ঘরটা বরকতময় হয়ে যাবে, তোমার আর কোনো অভাব থাকবে না, কোনো দুঃখ থাকবে না, কোনো অনটন থাকবে না, কোনো কষ্ট থাকবে না। সকাল হয়ে যায়, সকাল হয়ে যায়, স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী গো, ও আমার প্রাণের স্বামী, আমি হালিমা, আমি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, এমন ভাবে আমি হালিমা খালি পেটে আছি, কিছু খেতে পারিনি, খালি পেটে আছি। হালিমা তখন বললেন, স্বামী গো স্বামী, চলো চলো চলো, আমি গভীর রাতেতে আমি স্বপ্ন দেখেছি মক্কা নগরীতে মা আমিনার কুড়ে ঘরে মুহাম্মদ নামক এক বাচ্চা জন্ম নিয়েছে। ওই বাচ্চাকে যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে আমাদের বাড়িতে কোনো অভাব অনটন থাকবে না, কোনো দুঃখ থাকবে না। স্বামী বললেন, ও আমার বিবি সাহেবা, ও বিবি সাহেবা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যদি এই স্বপ্ন দেখে থাকো, এ স্বপ্ন মিথ্যা হতে পারে না। চলো চলো চলো, আমরা আর দেরি করব না, ওই বাচ্চাকে আনার জন্য আমরা রেডি হয়ে যাই। কিন্তু হালিমা দেখতে পেলেন বাড়িতে উটনি আছে, গাধা আছে, কিন্তু গাধাগুলো এত দুর্বল, এত জখমি, চলতে পারে না, হাঁটতে পারে না, ফলতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না, ঠেলা দিলে পড়ে যাবে। হালিমা বললেন, এ গাধার উপরে আমরা চাপতে পারবো না, এ গাধায় সওয়ার হতে পারবো না, এই গাধাকে আমরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব, এই গাধাকে আমরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব। এ গাধার পিঠে চাপলে এ গাধা চলতে পারবে না। গাধা সামনে চলতে লাগলো, উটনি সামনে চলতে লাগলো। আর হালিমা আর তার স্বামী, স্বামী খারে মক্কার দিকে যেতে লাগলেন, মক্কার যেতে যেতে লাগলেন। ওই উটনি বা ওই উটনি বা গাধাটা তিন তিন জায়গায় জখমি হয়ে গিয়েছিল, দাঁড়িয়ে গিয়েছিল। শেষ তিন নম্বর জায়গায় ওই গাধাটা যখন দাঁড়িয়ে যায়, ওর আর চলার ক্ষমতা নেই, চলতে পারে না, উঠতে পারে না, গাধা আর উঠতে পারে না। স্বামী ডাক দিয়ে বললেন, ও বিবি সাহেবা, ও বিবি সাহেবা, তুমি চলে যাও, চলে যাও, তুমি ওই বাচ্চাকে নিয়ে আসো গো, আর তুমি চলে যাও, চলে যাও, আমি উটনি বা গাধাকে আমি পাহারা দিচ্ছি, আমি আর যাব না, যাও ওই মোহাম্মদকে নিয়ে আসো, ওই মোহাম্মদকে নিয়ে আসলে আমি তারপরে এখান থেকে আমরা সওয়ার দিয়ে বাড়িতে চলে যাব, এখান থেকে বাড়িতে চলে যাব। উটনি বা গাধাটা এত মানে ওদেরও খাওয়া হতো না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও খেতে পেতেন না, বাড়িতে কিছুই ছিল না, স্বামীও জখমি, তিনিও কিছু খেতে পারতেন না, গাধা উট বকরি তাদেরকেও কিছু খেতে দিতে পারতেন না, তাদের পালান জখমি, তারা চলতে পারে না, ভালো করে হাঁটতে পারে না, রোগা হয়ে গিয়েছে সব। ঠিক মক্কার কাছে গিয়ে ওই উটনি বা গাধাটা চলার আর ক্ষমতা নেই, বসে পড়ল, আর যাওয়ার ক্ষমতা নেই। স্বামী বলল, বিবি যাও, তুমি গিয়ে ওই বাচ্চার খোঁজ নিয়ে বাচ্চাকে নিয়ে আসো, আমরা এখান থেকে ফের রওনা দেব বাড়ির দিকে। হালিমা চলে গেলেন মক্কায়, খুঁজছেন, বাচ্চার খোঁজ নিচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ নিচ্ছেন, কোথায় সেই বাচ্চা যাকে আমি স্বপ্নে দেখেছি। খুঁজতে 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 অনেক বাচ্চা নিয়ে গিয়েছে লালন পালন করার জন্য। মক্কার একটা প্রথা ছিল, আমাদের যেমন মারা বাচ্চাকে লালন পালন করে, কিন্তু মক্কার প্রথা ছিল অন্য জায়গায় দেওয়া হতো লালন পালন করার জন্য, তাকে মানুষ করার জন্য, এটা নিয়ম ছিল। তো হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওয়ার আগে কত বড় লোকের ছেলেদেরকে একে একে করে সব নিয়ে চলে যাচ্ছে। হালিমা চিন্তা করলেন, আমি যার খোঁজে এসেছি তাকে তো এখনো সন্ধান পেলাম না। খুঁজতে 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 চলে গেলেন আমিনার কুড়ে ঘরে। ঘরে ঢোকার অনুমতি নিলেন। ঘরে ঢুকবেন বলে অনুমতি নেওয়ার পরে ঘরে ঢুকতে দেওয়া হলো। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে গেলেন, প্রবেশ করলেন। করার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে শিশু মুহাম্মদ আছে, কিন্তু কাপড়টা জড়ানো, চেহারাটা দেখা যায় না।
আল্লাহ নবী নুন নবী দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছেন হালিমা নিয়ে আসার জন্য, হালিমা নিয়ে আসার জন্য। সোনার নবী মায়ার নবীর আম্মা জানের ঘরের ভিতরে প্রবেশ করলেন। আম্মা জানকে বললেন, ও বুবু আমিনা, আমিনা, তোমার ওই বাচ্চার চেহারাটা দেখি, ওই বাচ্চার চেহারাটা দেখতে চাই। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চার চেহারাটা দেখালেন, একটু কাপড়টা সরিয়ে দিলেন। কাপড়টা সরানোর পরে একটা নূর বা একটা লাইট চমকাতে শুরু হলো। হযরত হালিমা বর্ণনা করছেন, ও বুবু আমিনা, এ বাচ্চা তো অন্য কোন বাচ্চার মতন নয়, এ বাচ্চা তো সাধারণ কোন মানুষ নয়। আমি হালিমা, আমি জীবনে অনেকটা জীবন পার করে ফেলেছি, কিন্তু এই রকম বাচ্চা আমার নজরে আর কোনোদিন পড়িনি। জোরে বলুন, একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। হালিমা বলছে, এরকম বাচ্চা আমার নজরে পড়েনি, আমি অনেকটা জীবনকে আমার অতিবাহিত করে ফেলেছি, কিন্তু এইরকম বাচ্চা আমার নজরে পড়েনি। হযরত আমিনা বর্ণনা করছেন যে হালিমা, এ বাচ্চা কিন্তু এই মক্কার যত বাচ্চা দেখতে পাচ্ছ না, এ কিন্তু সাধারণ বাচ্চা নয় ওদের মতন, এ সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা আমার বাচ্চা। আমার বাচ্চার ইতিহাস তোমার সাথে আমি কিছু বলতে চাই। তুমি যে আমার বাচ্চাকে লালন পালন করার জন্য নিয়ে যেতে এসেছো, তো তোমাকে একটু শোনাতে চাই যে এই বাচ্চার কত বরকত, এই বাচ্চার কত মর্যাদা দিয়েছেন আল্লাহ পাক, কত অলৌকিক ঘটনা ঘটেছে আমার সাথে। আমিনা বর্ণনা করছেন, যেদিন বিশ্বনবী আমার এই শিশু মুহাম্মদ দুনিয়াতে আগমন করবেন, সময় সুবহে সাদিকে বারোই রবিউল আউয়াল বারো তারিখের দিন সোমবারের সুবহে সাদিকের সময় যখন আমার এই বাচ্চা আগমন করবেন, আমি আমিনা একটু কষ্ট পাচ্ছিলাম, শুয়েছিলাম বিছানার ওপরে। হঠাৎ করে দেখলাম যে আমার ঘরে চারজন জান্নাতি রূপবতী সুন্দরী চারজন মহিলা আমার ঘরে হাজির হয়ে গিয়েছে। আমি আমিনা জিজ্ঞাসা করলাম, তোমরা কারা, তোমরা কারা? সেই চারজন বলল, আমরা জান্নাতি, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছে। ঘটনা অনেক লম্বা, আমি সংক্ষেপে আপনাদের সামনে কিছু বলছি, সংক্ষেপে আলোচনা।
তো আল্লাহ নবীর আম্মা জান জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? তখন বললেন, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, আমরা জান্নাতি, শিশু মুহাম্মদ দুনিয়ায় আগমন করবেন, তার জন্য আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নওজোয়ান যুবকেরা, সোনার মানিকেরা, হযরত আমিনা বর্ণনা করছেন, ও বুবু হালিমা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এ বাচ্চা অন্য বাচ্চার মতন নয়। মক্কা নগরীতে অনেক বাচ্চা আছে, অনেক বাচ্চা ঘোরাফেরা করছে, কিন্তু আমার মোহাম্মদ অন্য বাচ্চার মতন নয়। আমার বাচ্চার যখন আসার সময় হয়ে গিয়েছে, আমি আমিনা যখন শুয়েছিলাম বিছানার উপরে, আমি দেখতে পেলাম আমার ঘরেতে জান্নাত থেকে চারজন রমণী সুন্দরী মহিলা হাজির হয়ে গেল। আমাকে একটা শরবত পান করতে দিল। এক গ্লাস শরবত আমি যেই না পান করলাম, আমার শরীরটা ঝরঝর হয়ে গেল।
শরীরটা আমার ঝরঝর হয়ে গিয়েছে, ভালো সুস্থ আমি পুরো।
আমি দেখতে পেলাম আমার বাচ্চা যখন দুনিয়ায় আগমন করছেন, আগমন করার পরে আমার বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে গেলেন। আমি আমিনা চিন্তা করলাম, আমার এই বাচ্চা ছোট বাচ্চা, হাঁটতে পারে না, চলতে পারে না, ঘুরতে পারে না, এ বাচ্চা সেজদায় গিয়ে ভিড় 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 করে কি যেন বলে। হযরত আমিনা বর্ণনা করছেন, আমি আমার বাচ্চার জবানের পাশে গেলাম, আমার বাচ্চার জবান থেকে একটাই আওয়াজ বাহির হতে লাগলো, ইয়া রাব্বি হাবলি উম্মতি। জোরে বলুন,
ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি।
আমিনা বর্ণনা করছেন, ও বুবু হালিমা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার এ বাচ্চা সাধারণ মক্কার সাধারণ মক্কার সন্তানদের মতন নয়। আমি আমিনা, আমি যখন ঘরের ভিতরে আমার বাচ্চা যখন দুনিয়াতে আগমন করেছেন, আমি আমিনা শুয়ে শুয়ে আমার বাচ্চা দুনিয়াতে যখন আসলেন, আমার কুড়ে ভেতর ঘরের ভিতরে যখন আগমন করলেন, এত লাইট বা এত নূর চমকাতে শুরু হয়ে গেল। আমি আমিনা শুয়ে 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 আমি গোটা মক্কা মদিনাটা দেখছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কত বরকতময় নবী। আমি প্রথমে বলেছিলাম যে সমস্ত ঘটনা কিন্তু পাল্টায়নি, সমস্ত নবীদের মোজেজা, এক একটা নবীর এক একটা মোজেজা ছিল, কিন্তু সমস্ত নবীর মোজেজাকে একত্রিত করে সমস্ত মোজেজা আমার নবীকে দিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেন? আরে আবু জেহেলের নাম আমরা সকলেই জানি। আবু জেহেল নবীজির চরম দুশমন ছিল, বেঈমান, কাফের, মুশরিক, আল্লাহর রসুলকে সহ্য করতে পারত না। নিজে কুয়া করলেন, নিজে কুয়া খুললেন, কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেলার জন্য। কুয়ায় পড়ে নামাজ পড়তে যাবে, কুয়ায় পড়ে মুহাম্মদ মারা যাবে, মুহাম্মদ দুনিয়ার থেকে বিদায় নেবে, তাহলে ইসলাম খতম হয়ে যাবে। কিন্তু নিজের কুয়ায় নিজে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে যেহেতু মালিক পড়ে গিয়েছে, নেতা পড়ে গিয়েছে, কেউ বা উটনির গলার থেকে দড়ি খুলে আনছে, কেউ বকরির গলার থেকে দড়ি খুলে আনছে, এমনি ভাবে অনেক দড়িকে রশিকে একত্রিত করে বেঁধে ছাড়া হলো। যত ছাড়া হচ্ছে কিনারা সে হাত আর পায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত পাচ্ছে না, এত দড়ি এত রশি ছাড়া হচ্ছে, হাত পাচ্ছে না। আবু জেহেল বলছে, শোনো, এ দড়ির কিন্তু কাজ না, এ দড়ির কাজ না, আমাকে বাঁচাতে পারবে আমার ওই ভাই মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মুহাম্মদকে আনো, আমি বেঁচে যাব। মুহাম্মদ যদি না আসে তাহলে আমি বাঁচবো না। নবীজি ইবাদত করে এসে দেখলেন যে ওই ওই জায়গাটায় অনেক লোক। আল্লাহ নবী দেখলেন, গিয়ে দেখলেন যে আমার চাচা পড়েছে, আবু জেহেল গর্তের ভিতরে পড়ে আছে। আবু জেহেল বলে, ভাইপো, আমি ইসলাম কবুল করব, তোমার হাতে কলেমা পড়ব, মুসলমান হয়ে যাব, আমাকে এখানতে বাঁচিয়ে নাও, আমাকে এখানতে তুলে নাও। আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া চাইলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার চাচা যদি আমার চাচা যদি কলেমা পড়ে আল্লাহ জাহান্নাম থেকে বেঁচে যাবে, আমার চাচা তো জাহান্নাম থেকে বেঁচে যাবে। আল্লাহ পাক আমাকে শক্তি দেন, আল্লাহ পাক আমাকে শক্তি দেন। আল্লাহ নবী কিনারায় গিয়ে হাতটা লম্বা করে দিলেন। আবু জেহেল শয়তান ইহুদি কাফের মুশরিক হাত দিয়ে ওপরে চলে আসলেন। ওপরে এসে বলল, ও ভাইপো মুহাম্মদ, তুমি বড় জাদুকর, তুমি বড় জাদুকর, তোমাকে তোমার হাতে আমি কলেমা পড়তে পারলাম না, তুমি বড় জাদুকর। এরকম পরীক্ষা অনেক করেছিলেন। তাহলে এর দ্বারাই বুঝতে হবে পঁচিশ ফুট গর্ত রশি দিয়ে পার পাচ্ছে না, সেখানে আল্লাহ নবীজি হাত মোবারকটা ঢুকিয়ে দিয়েছেন, হাত ধরে উঠে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত মোজেজা আল্লাহ নবীকে দেওয়া হয়েছিল।
তো এদিকে আমার আলোচনা নয়, সংক্ষেপ আলোচনা আমি শেষ করে ফেলবো। তো হযরত আমিনা বর্ণনা করছেন, এ নওজোয়ান যুবকেরা, সোনার মানিকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, আমিনা বর্ণনা করছেন, আমি বিছানায় শুয়ে আছি, এত নূর চমকাচ্ছে, এত আলোয় আলোকিত হয়ে গিয়েছে, আমি আমিনা শুয়ে শুয়ে দেখতে পাচ্ছি গোটা শাম আর সিরিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের এখানে যদি লাইট থাকে, যদি একশো লাইট লাগানো হয় কলকাতা ভালো করে দেখতে পাবো না, কি দু হাজার লাইট লাগানো হয় আকাশে মিডিল পয়েন্টে, তাও আমরা দেখতে পাবো না। কিন্তু আমিনা বর্ণনা করছেন, আম্মা জান আমিনা, যে আমার বাচ্চার বরকতে আমি গোটা শাম আর সিরিয়া দেখতে পাচ্ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমার নবী আপনার নবীকে এই ইজ্জত দিয়ে, এত সম্মান দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন। ওই জন্য আমাদের চিন্তা করতে হবে আর নবীকে বেশি বেশি করে মহাব্বত করতে হবে, নবীকে বেশি বেশি করে ভালোবাসতে হবে। এখন আপনাদের সামনে আমাদেরই গ্রামের বক্তা জনাব হযরত মাওলানা আবুল কাসেম সাহেব, তিনি এসে আলোচনা করবেন। আপনারা সকলেই চলে আসুন, বাইরে যারা ঘোরাফেরা করছেন সকলেই চলে আসুন, এখনই আলোচনা হবে, আপনারা সকলেই চলে আসুন। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনার সকলেই চলে আসুন। দরুদ শরীফ আল্লাহুম্মা।